কাপুরুষের মতো চলে যাবেন, এই কাজটা কেউ করবেন না। বীরের মতো সামনে এসে দাঁড়ায় ভুল ধরিয়ে দিবেন যে আপনি এই ভুল পথে যাচ্ছেন, এখনো সময় আছে, আপনি সঠিক পথে আসুন, আমরা আপনার সাথে আছি। মহান রব্বুল আলামিন বলেছেন, স্রষ্টার সৃষ্টির সেরা জীব হলো মানব জাতি। তাই মানব জাতি সে যে ধর্মের হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণে যে কাজ করবে, স্রষ্টা এবং আল্লাহর নিকট সে অধিক প্রিয়। তাই আমরা সেটাই করতে চাই। আমরা কোনো ধর্ম বর্ণ গোত্রকে আমরা দেখব না, আমরা দেখব সে একজন মানব, সে একজন স্রষ্টার সেরা জীব, সেই হিসেবে আমরা কাজ করব। আজকে দেখেন আমরা এখানে অনেকেই ছোট দল বড় দল বা আমরা যারা নিবন্ধন পাই না, আমরা অনেকে নিজেকে ছোট মনে করি। এই কারণে আমরা কি করি, আমাদের ঐতিহ্য, আমি যে একটা দলের চেয়ারম্যান, এই গৌরবটা আমি বর্ণনা করতে ভুলে যাই। কিভাবে ভুলে যাই আমি একটু উদাহরণ দিই। একটি বাঘের বাচ্চা সে একবার হারিয়ে গিয়েছিল, তখন একজন রাখাল কি করছে, বাঘের ওই ছাগলের বাচ্চার সাথে তাকে খাওয়াচ্ছে, সে ছাগলের দুধ খাচ্ছে, সে ছাগলে যেভাবে ম্যাক হয় সেও ম্যাক হয়। এখন বাঘ দেখলে তো সবাই দৌড়ায় পালায় যায়। একদিন বাঘ আসছে তার বাচ্চাকে খোঁজার জন্য, কি আমার বাচ্চাটা কোথায় পায় না। তখন সে দূর পাহাড় থেকে যখন আওয়াজ করছে, দেখলো যে সমস্ত ছাগলের বাচ্চাগুলো পালাচ্ছে, দেখে যে ওখানে তার বাচ্চাও পালাচ্ছে। তখন সে দৌড়ে গিয়ে তার বাচ্চাকে আগে ধরলো, এই তুই তো এলে আমার বাচ্চা, তুই তো বাঘের বাচ্চা, তুই কেন ছাগলের সাথে দৌড়াস, তুই কেন ভয় পালাস? তখন সে বলে যে না না, আমি তো ছাগলের বাচ্চা। কেন তুই বাঘের বাচ্চা? কয় ঠিক আছে তুই আমার সাথে চল। তখন একটা কুয়ার কিনারে, মানে পানির কিনারে নিয়ে যায়, তাকে বললো যে তুইও পানির দিকে তাকা, আমিও তাকাই। বাঘ যখন হুঙ্কার দিল, দেখলো যে তার চেহারা আর ওই বাঘের বাচ্চার চেহারা এক। তখন সে বললো, হ্যাঁ আসলে তো আমি আমার পরিচয় ভুলে গিয়েছি, আমি এতদিন মনে করছি আমি ছাগলের বাচ্চা, আমি তো আসলে বাঘের বাচ্চা। তখন সে তার মায়ের সাথে হুঙ্কার দিয়ে বাঘের দলে আবার চলে গিয়ে। আমাদেরকে আজকে ছোট হোক বড় হোক, আপনি যে একটি দল গঠন করেছেন, আপনি যে একটি দলের চেয়ারম্যান পরিচয় দিয়েছেন, এই পরিচয় আপনাকে জুলুমবাজ অন্যায়কারী যারা আজকে সমাজের অবক্ষয়ের জন্য দায়ী, তাদের সামনে দাঁড়াতে হবে। আমি অতীতের একজন নেতার তুলনা দিচ্ছি, উনি কোন দল কোন মত সেটা বলবো না, শ্রদ্ধেয় শফিউল আলম প্রধান। আমি এই জন্য বলছি তার নাম, সে একাই একশো জনের হুঙ্কার দিত। এটা আপনারা যদি আমার সাথে একমত জানাবেন, সে কোন মত কোন দল সেটা আমি বলবো না, কিন্তু তিনি এমন একজন লোক ছিল শফিউল আলম প্রধান, উনি যদি একা পারলে পল্টন থেকে গুলিস্তান একটা ব্যানার নিয়ে উনি চলে যেত।
তাই আমাদেরকে গর্জে উঠতে হবে, বাঘের নাই সিংহের নাই, আমাদের পরিচয় আমরা পরিচয় সামনে এগিয়ে যেতে হবে। আমি এক দলের একজন চেয়ারম্যান, এটাই পরিচয় নিয়ে আমাকে আগাইতে হবে। আমার পিছনে কে আছে না না আছে সেটা দেখার বিষয় নয়। অতএব আমরা এমন একটি প্ল্যাটফর্ম জাতীয় ঐক্য করতে চাই যেখানে আমরা অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত যেই রাজনীতিবিদ, চেয়ারম্যান এবং মহাসচিব বৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা এমন একটি প্ল্যাটফর্ম করব যেটা বাংলাদেশের ইতিহাসে ইনশাআল্লাহ স্মরণকালে স্মরণকালের একটি জোট হবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই জোটকে কিভাবে সম্প্রসারণ করা যায়, এই জোটকে কিভাবে সুন্দর করা যায়, সকল জোট যেভাবে বিলীন হয়ে গেছে সেটার থেকে যেন আমরা বেরিয়ে এই জোট যেন সত্যিকারী বাংলাদেশের কল্যাণে আগামী নির্বাচনে এদেশের জনতার কল্যাণে যেন এই জোট কাজ করতে পারে, এই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আজকে আপনারা অনেক দলের চেয়ারম্যান বৃন্দ, মহাসচিব বৃন্দ এখানে এসেছেন, সময় সংক্ষেপের কারণে অনেককে বক্তব্য দিতে পারি নাই, এই জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ, সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা আপনাদের পরামর্শ নিয়ে আমরা আমাদের এই জোটের আত্মপ্রকাশ এই মাসের শেষের দিকে আমরা করতে যাচ্ছি। এর আগে আরো দুই একটি সভা হবে, মত বিনিময় হবে, আপনাদের সুমতামত পরামর্শ মানে মানে আগস্ট আগস্টের শেষের দিকে আমরা এটার হয়তো একটা আমরা আত্মপ্রকাশে যাব। তো এটার বিষয়ে আমরা আপনাদের সাথে আরো মতামত করব, আরো আপনাদের সাথে যোগাযোগ হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।